আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছ থেকে ইদানিং সবচেয়ে বেশি মেসেজ যেটা পাচ্ছি সেটা হলো ন্যাশনালে ভর্তি হবো নাকি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, অথবা ন্যাশনালে ভর্তি হয়ে সেকেন্ড টাইম প্রস্তুতি নিব কিনা, অথবা সেকেন্ড টাইম অপশন বাদ দিব নাকি হচ্ছে শুধু ন্যাশনালে পড়বো। এটা নিয়ে অনেকে জানতে চেয়েছো। সো আমি এই বিষয় নিয়ে আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলি, যেটা তোমাদের আসলে কাজে দিবে। আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, খেয়াল করে দেখো, এখানে অনেক ধরনেরই অপশন তোমরা পাচ্ছ যে শুধু ন্যাশনালে ভর্তি হবো। ন্যাশনালে পড়লে কি ভালো কিছু করা যায় না? অবশ্যই ভালো কিছু করা যায়, তুমি যেখান থেকে পড়ো না কেন। প্রাতিষ্ঠানিক যে সুযোগ সুবিধায়, হ্যাঁ এটা থাকতেই পারে, বাট ন্যাশনালে পড়লেও অনেক কিছু করা সম্ভব। ন্যাশনালে পড়ে অনেক কিছু করেছে অনেকে। সো তোমাদের অনেকের অপশন শুধু ন্যাশনালে পড়লেই কি ভালো কিছু করা যায় কি না? হ্যাঁ যায়, একেবারে খুব সুন্দর একটা উত্তর, যায়। অনেক উদাহরণ আছে এরকম যে ন্যাশনাল পড়ে অনেক ভালো করেছে। সো তুমি শুধু ন্যাশনালে ভর্তি হতে পারো, তোমার সেকেন্ড টাইম দেওয়ার দরকার নেই। আবার আছো যে ভাই আমি ন্যাশনালে ভর্তি হব, ন্যাশনালে অ্যাডমিট হব, সাথে সেকেন্ড টাইম প্রিপারেশন নিব। এই ক্যাটাগরির অনেকে আছো, তাই না? যে আমি ন্যাশনালে ভর্তি হব প্লাস হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, এরকম আছো। এই ক্ষেত্রে তোমাদের উদ্দেশ্যে বলি, যারা এই দুইটাতে থাকবা, ন্যাশনালে অ্যাডমিট এবং হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন, এরকম অহরহ এই বছরে আমাদের অনেক স্টুডেন্ট পেয়েছি যারা ন্যাশনালে অ্যাডমিট হয়েছিল এবং সাথে হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েছে এবং তাদের সাকসেস রেটও অনেক ভালো। সো তুমি ন্যাশনালে অ্যাডমিট হয়ে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারো, কোনো সমস্যা নেই। আরেকটা অপশন আছে যে ভাই আমি ন্যাশনালে অ্যাডমিট হব না, আমি শুধু সেকেন্ড টাইম দিব, আমি শুধু কি দিব, সেকেন্ড টাইম দিব। তা তিন ক্যাটাগরি তোমরা স্টুডেন্ট আছো। নাম্বার ওয়ান, যে শুধু ন্যাশনাল দিব, আমি আর ট্রাই করব না। নাম্বার টু, ন্যাশনালে অ্যাডমিট হব, সাথে হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নিব। আর নাম্বার থ্রি হচ্ছে অনলি সেকেন্ড টাইম দিব, সেকেন্ড টাইম প্রস্তুতি নিয়ে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি সেকেন্ড টাইমে একটা ভালো সাবজেক্টে ভালো university তে ভর্তি হবো, এরকম আছে। তো এই তিন ক্যাটাগরি স্টুডেন্টের ব্যাপারে আমি কিছু পরামর্শ দিতে চাই আমার অভিজ্ঞতা থেকে। প্রথম কথা হলো যে শুধু ন্যাশনালে ভর্তি হয়ে প্রস্তুতি চালাবে কারা? যাদের আসলে হাতে সময় আছে, প্রেশার নাই। ধরো ন্যাশনালে একটু সময় লাগবে, মানে হচ্ছে তোমার অনার্স মাস্টার শেষ করতে, তোমরা জানো যে হালকা বেশি না, আগে থেকে অনেক কমেছে, সেশন জট আছে, অনেক কমেছে। আমরা যতটুকু দেখেছি আগে অনেক সময় লাগতো, বাট এখন কমেছে। এই ক্ষেত্রে তোমার বলবো যে যদি একটু ধৈর্য থাকে তাহলে সেই ক্ষেত্রে ন্যাশনাল তুমি কন্টিনিউ করতে পারো। আর যাদের পড়ার আগ্রহ একটু কম চাও, মানে একটু পড়ার চাপ কম চাও, অনেকে বলে ভাই এটা কি বলেন, ন্যাশনালে কি তাহলে ন্যাশনালে যারা পড়ে এদের চাপ নেয় না? হ্যাঁ অবশ্যই চাপ নেয়, অবশ্যই চাপ নেয়। যেহেতু সময়টা একটু বেশি তাহলে চাপটা একটু কম হয়, এটাই স্বাভাবিক না? সো এইখানে তোমাদের বলবো যে তোমরা যদি একবারে না পারো, মানে হচ্ছে যে ভাইয়া আমিও বেশি কন্টিনিউ করবো না, বেশি পড়াশোনা করবো না, মোটামুটি একটা আমার ডিগ্রি দরকার, আমি মোটামুটি ডিগ্রি দিয়ে আমি হচ্ছে কোনো একটা কিছু করব, এরকম বিষয় যদি থাকে তাহলে সেক্ষেত্রে তুমি ন্যাশনাল কন্টিনিউ করো। এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন ভাইয়া, এটা অনেক অনেকভাবে দেখতে পারো, বাট এখানে বলবো এরাই।
আর দ্বিতীয় কথা হচ্ছে ন্যাশনাল এবং সেকেন্ড টাইম, এদের জন্য বলবো সবচেয়ে বেস্ট ডিসিশন সেকেন্ড টাইম এবং ন্যাশনাল, এটা হচ্ছে সবচেয়ে বেশি বেস্ট ডিসিশন। এটা হচ্ছে রিস্ক ফ্রি, এটা হচ্ছে কি রিস্ক ফ্রি। বাট এখানে সফলতাটা একটু কম আসে। কেন কম আসে? সেটা হলো যে ন্যাশনালের চাপও নিতে হয়, আবার হচ্ছে তোমার এইখানে সেকেন্ড টাইমের প্রস্তুতি নিতে হয়। স্বাভাবিকভাবে তুমি সেকেন্ড টাইম যখন প্রস্তুতি নিয়ে যাবা কিছুটা হলেও হ্যাম্পার্ড হবে। বাট যারা অনেক বেশি পরিশ্রমী তাদের কিছুই না, যারা অনেক বেশি পরিশ্রমী তারা ন্যাশনালও ভালো করবে, তারা সেকেন্ড টাইমও ভালো করবে। সো আমি তোমাদের বলবো এই ক্যাটাগরি স্টুডেন্ট যারা হচ্ছে পড়াশোনার প্রতি অনেক আগ্রহ থাকে, যারা কিনা সময় মেনটেন করতে পারো, সময় অপচয় করতে পারো না বা হচ্ছে করতে চাও না, তাদেরকে বলবো যে তুমি এই দুইটা কন্টিনিউ করবা, ঠিক আছে? আর যারা সেকেন্ড টাইম, শুধু সেকেন্ড টাইম, যে ভাই আমি ন্যাশনাল ভর্তি হব না, যেমন আমি তো অনেককে দেখেছি যে সেকেন্ড টাইম দিবে এবং একটা না একটা সিট অর্জন করবে, এ আশায় তারা হচ্ছে কি ন্যাশনালে ভর্তি না হয় সেকেন্ড টাইম প্রস্তুতিটা টাইম। তো তাদের উদ্দেশ্যে বলি যে ভাইয়া এখানে রিস্ক আছে, তবে সাকসেস এবং ভালো সাবজেক্ট পাওয়ারও রেট হাই থাকে, কারণ তার কোনো টেনশন নাই, তার ভেতরে মানে একটা উত্তেজনা যেটাকে আমরা বলি, তার মধ্যে একটা উত্তেজনা, তার মধ্যে একটা অনুপ্রেরণা কাজ করে যে না আমার কোনো না কোনোভাবেই চান্স পাইতে হবে, কারণ আমার কোনো অপশন নাই, আমার কোনো অপশন নাই। এই ন্যাশনাল এবং সেকেন্ড টাইম যারা কন্টিনিউ করে এরা ভাবে যে না আমার তো ন্যাশনালে ভর্তি আছি অমুক সাবজেক্টে, হ্যাঁ হইলে হবে না হইলে নাই। তো এখানে সাকসেস রেটটা কেন কম তোমরা বুঝতে পেরেছো হয়তো, যে শুধু সেকেন্ড টাইম দিলে তোমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তোমার আর কোনো অপশন নাই, বিকল্প নাই, নো অল্টারনেটিভ। সো তুমি হচ্ছে ঝাঁপিয়ে পড়ো, তুমি অনেক বেশি পরিশ্রম করো, সাকসেস রেটটাও একটু বেশি। তো এই তিন ক্যাটাগরি স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি আমি যে যারা শুধু ন্যাশনালে থাকবা তাদের উদ্দেশ্যে বলবো তোমরা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট, তোমাদের যত বেশি স্কিল ডেভেলপ করতে পারো তত বেশি তোমাদের ভালো হবে, কারণ তুমি কবে শেষ করবা, কবে শেষ করে তুমি স্কিল অর্জন করে ভালো একটা জায়গা যাবা, এটা করার দরকার নাই। তুমি হচ্ছে ন্যাশনালে পড়ার পাশাপাশি তুমি হচ্ছে তোমার সেলফ ইমপ্রুভমেন্ট যেটাকে বলি আমরা, স্কিল ডেভেলপমেন্ট যেটাকে বলি, এগুলোকে তুমি মনোযোগ দাও, তাহলে তুমি ভালো করতে পারবে। আর দ্বিতীয় ক্যাটাগরি যারা আছো যে ভাইয়া ন্যাশনাল প্লাস হচ্ছে সেকেন্ড টাইম, অনেক বেশি পরিশ্রম হতে হবে, জঘন্য লেভেলের পরিশ্রম হতে হবে, কারণ তোমার ওইখানে সময় দিতে হবে সেকেন্ড টাইমের জন্য, তোমার প্রচুর সময় দিতে হবে, সাথে ন্যাশনালটা কন্টিনিউ করতে হবে। আর যারা এই পর্যায়ে আছো তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো অপশন নাই, তোমাদের মাস্ট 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 পেতেই হবে। তো এইখানে সাকসেস রেট একটু বেশি থাকে, তুলনামূলক একটু কম থাকে এখানে, আর শুধু ন্যাশনাল বলে তো সাকসেস রেট নাই। সো তোমরা যারা হচ্ছে স্বপ্ন দেখো, স্বাভাবিকভাবে তুমি শিক্ষার মান বলো, গবেষণার মান বলো বা সুযোগ সুবিধার ক্ষেত্র বলো, যে ন্যাশনালের চেয়ে পাবলিক university এগিয়ে আছে। সো এটা বলতে আমাদের কোনো আপত্তি নেই যে ন্যাশনালের চেয়ে পাবলিক university অনেক অনেক বেশি এগিয়ে সব দিক থেকে। বাট যদি তুমি মনে করো যে ন্যাশনালে পড়লে কিছু হবে না, এটা ভুল ধারণা। ন্যাশনালে পড়লে অনেক কিছু করা সম্ভব, বাট ওই যে বললাম নিজেকে অনেক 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 অনেকভাবে নিজেকে পরিচয় করিয়ে নাও, অনেক বেশি তুমি নলেজ গ্যাদার করো, অনেক বেশি তুমি স্কিল ডেভেলপমেন্ট করো, দেখবে অনেক ভালো করতে পারবা। সো 100% মাথায় রাখবা যে ন্যাশনাল সেকেন্ড টাইম দিয়ে পাবলিক university এগুলার ব্যাপারে তোমার নিজে সিদ্ধান্ত নিতে হবে। আমি জাস্ট কয়েকটা পথ দেখাই দিলাম, আর কিছুই না। সো তোমরা যারা শুধু সেকেন্ড টাইম দিবা, তোমরা খুব রিস্কে আছো। তোমরা এই ক্ষেত্রে ভালো একটা গাইডলাইন নাও, ভালো একটা প্রস্তুতি নাও। তোমাদের সেকেন্ড টাইমের জন্য আমরা যে অপটিমিস্টিক ব্যাচ এনেছি, ইনশাল্লাহ আমরা অনেক অনেক কিছু তোমাদেরকে দিব এবং সাজিয়ে দিব। একবারে তোমার পড়াটা এমনভাবে সাজাবো যাতে করে তুমি মনে করছো যে তোমাকে কেউ বাসায় এসে পড়িয়ে দিচ্ছে। আর যারা হচ্ছে দুইটা কন্টিনিউ করছো, আমি তোমাদের বলবো যে তোমরা পরীক্ষার টাইম ন্যাশনালে এটা কোনোভাবে মিস করবা না, যে পরীক্ষাগুলো বাদ দেওয়া, পরীক্ষাগুলো দিতে থাকবা, তাহলে দেখবা যে মোটামুটি তুমি একটা সেফ জোনে থাকবা। আর বাকি সময়টা হচ্ছে সেকেন্ড টাইম অনেক অনেক ভালো প্রিপারেশন নাও। সো সেকেন্ড টাইম অপটিমিস্টিক বেসে তোমরা অনেক ভালো গুছানো প্রস্তুতি পাবা এবং নিজে নিজে প্রস্তুতি নিতে গেলে যেটা হয় অনেক সময় নষ্ট হয়, সেটা তোমাদের লাগবে না আশা করি। সো তোমরা চাইলেই অনেক ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। সো আমাদের অপটিমিস্টিক বেসে আমরা এবার টিচার প্যানেলে অনেক অনেক চেঞ্জ এনেছি, আমাদের রিসোর্সে আমরা অনেক চেঞ্জ এনেছি, আমরা আমাদের কোর্স একাধিক কোর্স দিচ্ছি, আমরা আমাদের কোর্সে চেঞ্জ এনেছি। তোমরা দেখেছো আমাদের খুলনা university, হাজী দানেশ, তারপর হচ্ছে যেগুলো বের হয়ে গেছে কুমিল্লা university, এগুলোর জন্য আমরা কোর্স তোমাদের ফ্রি দিচ্ছি, বিইউপি, জাহাঙ্গীরনগর সব কিছু ফ্রি দিচ্ছি। তো তোমরা চাইলে আমাদের সাথে নিজে নিজে পড়তে গেলে যেরকম সময় লাগে, হতাশা আসে, এর চেয়ে যদি ভালো হয় আমরা তোমাদেরকে সব গুছিয়ে দিব, তোমাদেরকে গাইডলাইন দিব, তোমরা সেভাবে প্রস্তুতি নাও, আর কিছু লাগবে না, একেবারে তুমি বেস্ট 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 একটা রেজাল্ট করতে পারবে। সো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। ভর্তি হতে আমাদের অপটিমিস্টিক ব্যাচে তুমি কল করো আমাদের আই এডুকেশনের যে অফিসিয়াল নাম্বার 09617200500 নাম্বারে, অথবা I education Facebook পেজে। সবাই ভালো থাকবে, আশা করি তোমাদের কনফিউশনগুলো ক্লিয়ার হয়েছে। তোমরা সবাই নিজের বিবেক দিয়ে চিন্তা করো, তারপরে সিদ্ধান্ত নাও। তোমাদের সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।